কাটিহার প্যাসেঞ্জার ট্রেন থেকে প্রচুর পরিমাণে ইংরেজি মদ সমেত দুজনকে গ্রেপ্তার করল রেল পুলিশ। এই ঘটনাটি ঘটেছে ওল্ড মালদা স্টেশনে। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার সন্ধ্যা 6টা নাগাদ পুরাতন মালদার কোর্ট স্টেশন থেকে কাটিহার প্যাসেঞ্জার ট্রেন যাওয়ার সময় পুরাতন মালদার স্টেশনে ওই দুই যুবক বেশ কয়েকটি ব্যাগ সমেত নামে। নেমে টোটো ধরে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে যাওয়ার সময় জিআরপি পুলিশের সন্দেহ হলে আটক করে তাদেরকে। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ, দেখা যায় প্রচুর পরিমাণ মদের বোতল রয়েছে। ঘটনা জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট স্টেশন চত্বরে। মুহূর্তের মধ্যেই ভিড় জমে যায় সেখানে। জানা গেছে, ওই দুই যুবকের বাড়ি বিহারের পাটনা এলাকায়। তবে কী উদ্দেশ্যে সে নিয়ে যাচ্ছিল তা তদন্তে নেমেছে জিআরপি থানার পুলিশ। এক টোটো চালক তিনি বলেন, ওই দুই যুবক ট্রেনে থেকে নেমে মঙ্গলবাড়ির উদ্দেশ্যে আমাদের টোটো ভাড়া করে। আমরা সেই ব্যাগ সমেত দুজনকে নিয়ে যাওয়ার সময় পুলিশ আমাদেরকে আটকে দেয়। আমি তখন বুঝতে পারিনি কেন পুলিশ আটকালো। তারপর ওই দুজন ব্যাগ নিয়ে দেখা যায় মদের বোতল রয়েছে। আমরা প্রথমে বুঝতে পারিনি, আমরা ভাড়ার কথা ভেবেই চলে যাচ্ছিলাম। তারপর পুলিশের আরও গাড়ি আসলো, তাদেরকে নিয়ে গেল। জিআরপি পুলিশ আধিকারিক তিনি বলেন, আমরা দুজনকে আটক করেছি, তাদের কাছ থেকে প্রচুর পরিমাণ মদ উদ্ধার হয়েছে। এরা ট্রেন থেকে নেমেছিল ওল্ড মালদা স্টেশনে, তাদের বাড়ি বিহারে। বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল বলে জানিয়েছেন তিনি।
हाँ,
पटना जिला।
क्यों लेके जा रहे थे?
पीने होने के लिए सर।
हाँ, ये तो इलीगल है, पता है ना?
पीने होने के लिए सर। हाँ सर।
क्या नाम है आपका?
पुट्टू कुमार सर।
হ্যাঁ স্যার, বলুন।
দুইটা লোককে ধরেছি।
হ্যাঁ,
চার পাঁচটা ব্যাগ আছে, ওর মধ্যে মদ আছে।
কি পরিমাণে আছে স্যার?
এখন ক্যালকুলেশন করতে হবে, এখন বোঝা যাচ্ছে না আর কি। অনেক অনেক ভালো আছে।
কোথায় কোথায় থেকে স্যার এনাদেরকে ধরা হলো?
ওরা লোকাল ট্রেন থেকে নেমেছিল আর কি এখানে।
এখানে কি কি উদ্দেশ্য স্যার, কি মনে হচ্ছে?
ওরা সম্ভবত বিহার যাচ্ছিল আর কি।
হ্যাঁ,
বিহারের উদ্দেশ্যে যাচ্ছিল আর কি।
এদের বাড়ি কোথায় স্যার? কিছু বিহারে।
বাড়ি বিহার।
এখন কোথায় নিয়ে যাওয়া হচ্ছে স্যার?
এখন আমাদের মালদা টাউন জিআরপি আছে।
দেবাশিস দের গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। কাঠিয়ার গাড়িটা যে আসে সন্ধ্যা 6টা থেকে, 6টার সময় যে গাড়িটা আসে সেই গাড়িটাতে করেই দুজন এসেছিলো। তো ওদের গাড়িতে স্টেশন থেকে বেরিয়ে এসে আমাদেরকে জিজ্ঞাসা, আমাদের এই একটা ড্রাইভারকে জিজ্ঞাসা করলো যে মঙ্গলবাড়ি যাবে? আমরা যে হ্যাঁ যাবে, 200 টাকাতে রিজার্ভ হয়েছিল। তো সঙ্গে সঙ্গে আরপিএফ জিআরপিএফ এসে আটকিয়ে দেয় যে এই গাড়িটা যাবে না এখন, কারণ এই গাড়িটাতে আমাদের কাছে ইনফরমেশান আছে যে গাড়িটাতে ব্যাগে মদ আছে, তার জন্য দাঁড়া করিয়ে দেয়। তারপরে মালদা থানা আমাদের অফিসাররা আসে, এসে ওদেরকে ধরে নিয়ে যায়।
প্রথমে সে তারা বুঝতে পারেননি, আপনারা বুঝতে?
না, আমরা কিছু বুঝতে পারিনি, যেহেতু ব্যাগের ভিতরে ছিল।
আচ্ছা,
তার জন্য আমরা বুঝতে পারিনি।
এখন কি হলো?
এখন নিয়ে গেল অফিসাররা এসে।
কি কি ভাষায় তারা কথা বলছিল?
হিন্দি ভাষায় কথা বলছিল।
কোন জায়গা?
সম্ভবত বিহারেই বাড়ি হবে।
বিহারে বাড়ি তো।
বিহারে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে হচ্ছিল, নিয়ে যাচ্ছিলো মালদা থেকে, কারণ বিহারে মদ হচ্ছিল পাওয়া যায় না, তার জন্যই ও এখান থেকে নিয়ে যাচ্ছিল।
হুম। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিক্রম ঘোষ।